আসসালামু আলাইকুম, Shukhi's Daily Activity থেকে আমি সুখী বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে নয়টা বাজে। মেয়েরা স্কুলে চলে গিয়েছে ওর আব্বুর সাথে, আর আমি এদিকে আসলাম ঘরগুলো গুছিয়ে নেওয়ার জন্য। শীতের সকাল তো একটু দেরি হয়ে যায় ঘর গোছাতে আসতে আসতে। জানালাটা খুলে দিলাম। এখন বেডের উপর সুন্দর একটা মিষ্টি রোদ এসে পড়ছে বাইরে থেকে। শীতের সকালের মিষ্টি রোদ ঘরে এসে পড়লে আমার কাছে খুব ভালোই লাগে। এই তো কথা বলতে বলতে ঘর গুছিয়ে নিলাম, টেবিলটাও গুছিয়ে নিলাম। এরপর চলে যাচ্ছি রান্নাঘরে, দুপুরের রান্নাগুলো করে নেব। আজকে নতুন আলু দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। মুরগির মাংসগুলো আগেই কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। একটি প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজগুলো নরম হয়ে আসার পরে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো একটু পরে দিব। একটু নেড়ে চেড়ে গুঁড়া মশলাগুলোও দিয়ে নিচ্ছি। গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গেলে আবারও একটু সুন্দর করে নেড়ে কষিয়ে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্না করতে আমার ভালোই লাগে। মজার মজার রান্না করে যখন পরিবারের লোকজনকে খাওয়াই, তাদের তৃপ্তি সহকারে খাওয়া দেখতে আমার খুব ভালো লাগে। এই তো রান্না প্রায় শেষের দিকে। এখন একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। রান্নার শেষে ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর কালারটাও খুব সুন্দর হয়। মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আর একটা কড়াইতে একটু তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নেড়ে নিচ্ছি। আজকে বেলে মাছ আর আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব। ভিডিওর এই মুহূর্তে এসে আপনাদের একটা কথা বলছি, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন একটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কমেন্টে আপনারা ভালো মন্দ দুটোই বলতে পারেন।
শীতের সময় ছোটো মাছের তরকারি সবার কাছেই অনেক মজা লাগে, আমার কাছেও লাগে। বেলে মাছটা যেহেতু নরম মাছ, তাই একে একে সব রকম সবজি এবং মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপর বেলে মাছটা দিয়ে দেব, নাহলে এটা ভেঙে একদম তরকারিটা কাটা কাটা হয়ে যাবে, তখন আর বাচ্চারা খেতে পারবে না। এরপর একদমই অল্প পরিমাণে পানি দিয়ে তরকারিটা আলতো হাতে রান্না করে নেব।
দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে রান্না করে নেব।
আজকের মতো আপনাদের কাছ থেকে
আর এদিকে রান্না হতে থাক, ঘরের আরও কিছু টুকটাক কাজ বাকি আছে, সেগুলো সেরে আমি একদম গোসল করেই স্কুলের দিকে যাব, কারণ তা না হলে দুপুরের খাবারের আয়োজনের সময় আবার দেখা যাবে তাড়াহুড়ো লেগে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।